স্বাগত সবাইকে। মুশকিল হচ্ছে বেসিকটা না সবাই শেখাতে চায় না। অঙ্ক যেন একটা ইন্দ্রজাল, একটা ম্যাজিক, ফুস করে বলে দেবে এত এত দ্বারা বিভাজ্য, বেসিকটা আমরা শিখতে পারি না। অঙ্কটা আগে একটু দেখে নিই, তাহলে ব্যাপারটা আমি কি বলতে চাইছি বোঝাতে পারবো। পরপর ছটায় এ, এই সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? প্রথমেই একটু ঘাবড়ে যাওয়ার ব্যাপার আছে যে এ কে আবার কি কি দিয়ে বিভাজ্য হবে, কি কি দিয়ে ভাগ হবে। এটা এখানে জেনারেল একটা ফর্ম নিয়েছি। এ মানে এক থেকে নয় তুমি যে কোনো সংখ্যা বসাও, অর্থাৎ এক যদি বসাও তাহলে ছটায় এক, দুই যদি বসাও ছটা দুই। এই টাইপের যে সংখ্যাগুলো কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, সহজ সরল করে আমি ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। বোর্ডে আমি এ হিসাবে এই সংখ্যাটাই লিখে নিই, তাহলে ছটা এ ইকুয়াল কি করা যায় ভালো করে শিখে নাও। তিনটে এ লিখবো গুণ এক হাজার এক, কিভাবে হয় ট্রাই করে দেখতে পারো। এক হাজার এককে তিনটে এ তলায় তলায় বসিয়ে তুমি গুণ করবে, দেখবে ছটা এ পেয়ে যাবে, অসুবিধা নেই। এইবার এই তিনটে একে একেও একটু ভাঙিয়ে দিলাম, একটা এ লিখলাম, লিখে একশো এগারো লিখলাম, পরে যা আছে লিখে দিলাম। নিজেই বুঝতে পারছো এ ওকে এ, এ ওকে এ, এ ওকে এ করা যায়। এখন এই একশো এগারো আর এক হাজার এক এই দুটো সংখ্যা কিন্তু ম্যাজিক সংখ্যা। সব সময় মনে রাখবে এই একশো এগারোটা তিন গুণ সাঁইত্রিশ হবেই, দুটো মৌলিক সংখ্যার গুণফল। আর এই এক হাজার একটা সাত গুণ এগারো গুণ তেরো এটাও হবে। এইখানেই ম্যাজিকটা সবাই করে। এই যে দুটো সংখ্যা যে ম্যাজিক সংখ্যা, একশো এগারো সেটা তিন গুণ সাঁইত্রিশ আর এক হাজার এক সাত গুণ এগারো গুণ তিন, সামনের এটা আমি যেমন আছে লিখে দিলাম। তাহলে বিষয়টা যদি ছোট করে আনা হয় কি দাঁড়ালো, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার গুণিতকগুলো কারা কারা? তিন একটা গুণিতক, সাঁইত্রিশ একটা গুণিতক, সাত গুণিতক, এগারো গুণিতক, তেরো গুণিতক। যদি উদাহরণ হিসাবে যদি এইটাকে তুমি ছটা ছয় যদি ভাবো, তাহলে ছটা ছয় মানে এর জায়গায় কি দাঁড়িয়ে যাবে? ছয়। ছয় নিজেই একটা গুণিতক। তাহলে এই সংখ্যাটাকে কারা কারা দ্বারা বিভাজ্য? ছয় দ্বারা। ছয়ের মধ্যে আবার দুই ঢুকে আছে, দুই তিনে ছয়, ছয়ের মধ্যে দুই তিনে ছয়, দুই দ্বারা। প্রসঙ্গত কিন্তু বলে দিই, দুই তোমরা বুঝতে পারছো, এর ভ্যালু যদি জোড় সংখ্যা ধরা হয় তবেই কিন্তু দুই আসবে। কাজে খেয়াল রাখবে, জোড় সংখ্যা যদি এ হয় তবেই দুই দ্বারা বিভাজ্য হবে।
তিন
দ্বারা চলে এসছে সাঁইত্রিশ দ্বারা, সাত দ্বারা, এগারো দ্বারা, তেরো দ্বারা ছটা ছয়কে কিন্তু ভাগ করা যাবে। তার মানে ঘুরিয়ে বললে তিন সাঁইত্রিশ সাত এগারো তেরো দুই এই এই সংখ্যা দ্বারা বিভাজ্য এই সংখ্যাটা। এখানেই কি শেষ? না, এখানেও শেষ না। এদের পারস্পরিক গুণ করলে যা যা দাঁড়াবে তারাও কিন্তু এই সংখ্যাটাকে সেগুলো দিয়েও কিন্তু ভাগ করা যাবে, অর্থাৎ সেই সংখ্যাগুলো দিয়েও বিভাজ্য। মানে কি, ধরো তিন সাতে একুশ, একুশ দ্বারাও এটা বিভাজ্য, আর একশো এগারো এক হাজার এক তো রইলই, এইগুলো দ্বারাও তো বিভাজ্য। তাহলে সংক্ষেপে যদি কোশ্চেনটা করা হয়, এইটা যদি আমাদের ভাবা হয় পরপর ছটায় এ, এই সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? দুই তিন সাঁইত্রিশ সাত এগারো তেরো একশো এগারো এক হাজার এক, আবার বিভিন্নভাবে গুণ করে, মানে সাত এগারো সাতাত্তর হতে পারে, সাত তেরো একানব্বই হতে পারে, যা তুমি পাবে সেই সব সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে তুমি যদি এই পুরো ব্যাপারটা যদি তুমি তোমার ক্যালকুলেশন বেসিকটা যদি তুমি মনে রাখতে পারো, তুমি কিন্তু চট করে বলে দিতে পারবে একশো এগারো তিন সাঁইত্রিশ এক হাজার এক সাত এগারো তেরো, এইগুলো দ্বারা তুমি যদি অপশনেও পাও চট করে টিক দিয়ে দেবে। বেসিক বেসিক আগে লাগে, শর্ট ট্রিক্স আকাশ থেকে পড়ে না। চলো আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।